নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় নোটিশ মুখ্য ও অর্থ সচিবকে, বকেয়া ডিএ মামলায় ঘুরল খেলা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশ সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মধ্যে মহার্ঘ ভাতা ইস্যু নিয়ে ফের হাওয়া গরম। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগে এবার রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হলো। আর এই নোটিশ পাঠিয়েছে মূল মামলাকারী Confederation of State Government Employees. কি বলছে মামলাকারী? মামলাকারীদের হয়ে মলয় মুখোপাধ্যায় তার আইনজীবী ফিরদৌস শামীম মারফত জানিয়েছেন, শীর্ষ আদালত যে সময়সীমা বেঁধে দিয়েছিল সেই অনুযায়ী 25% ডিএ এখনও দেওয়া হয়নি। ফলে আদালতের অবমাননার শিকার হচ্ছি আমরা। ইমেল মারফত পাঠানো নোটিশে বলা হয়েছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় উপেক্ষা করতে এর জন্য আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। সুপ্রিম কোর্ট ঠিক কী বলেছিল প্রসঙ্গত জানিয়ে রাখি, গত মাসে 16 তারিখ বিচারপতি সঞ্জয় কারোল বেঞ্চ রাজ্য সরকারকে নির্দেশ দেয় 2009 সালের 1 জুলাই থেকে যে বকেয়া ডিএ জমা রয়েছে তার অন্তত 25% আগামী 4 সপ্তাহের মধ্যে মেটাতে হবে। প্রথমে সুপ্রিম কোর্ট 50% ডিএ দেওয়ার কথা বলেছিল, তবে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি আর্থিক অসুবিধার কথা জানালে 25% ছাড় দেওয়া হয়, তবে সময়সীমার মধ্যে তা এখনও দেওয়া হয়নি। এমনকি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে হিসাব দিয়েছিল, তাতেও দেখা গিয়েছে 25% বকেয়া ডিএর পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় 10,400 কোটি টাকা। আর এই বিরাট অঙ্কের অর্থ এখনও সরকারি কর্মীদের হাতে পৌঁছায়নি। ফলে কর্মী সংগঠনের মধ্যেও দিনের পর দিন ক্ষোভ বাড়ছে। প্রসঙ্গত বলে রাখি, 2017 সালে মুখ্যমন্ত্রী 15% ডিএ দেওয়ার ঘোষণা করেছিল, তবে ডিএ মামলায় 2018 সালের 31শে আগস্ট হাইকোর্ট জানিয়ে দিয়েছিল ডিএ সমস্ত সরকারি কর্মীদের অধিকার, যা আগামী 2 মাসের মধ্যে স্যাটকে নিষ্পত্তি করতে হবে। এমনকি 2019 সালের 26শে জুলাই স্যাট জানিয়ে দেয় আগামী এক বছরের মধ্যে সরকারকে কর্মীদের ডিএ মেটাতে হবে। এরপর রাজ্য সরকার তা না মেনে নেওয়ায় কর্মীরা যেতে আদালত অবমাননা মামলা করে স্যাটের দ্বারস্থ হয়।
এমনকি 2019 সালের অক্টোবর মাসে রিভিউ পিটিশন দাখিল করে রাজ্য সরকার। তবে 2020 সালের 28শে জুলাই রাজ্য সরকারের সেই পিটিশন খারিজ করে দেয় স্যাট। তারপর হাইকোর্টে আবেদন জানানো হয়। এখনও সেইভাবেই চলে আসছে। এখন দেখার বিষয় রাজ্য সরকারি কর্মীরা তাদের বকেয়া ডিএ হাতে পায় কীভাবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।